এবার ইহুদিবাদীদের ঘুমের সময় তেল আবিবের বুকে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে বিশ্বের তৃতীয় বৃহত্তম সেনাবাহিনী গড়ার নির্দেশ পুতিনের। আবারও ইসরায়েলি হামলায় আরো 26 জন ফিলিস্তিনি নিহত। এদিকে সপ্তাহের ব্যবধানে ফের ক্ষেপণাস্ত্র মহড়া উত্তর কোরিয়ার। আরো জানিয়ে দিব, এবার লেবাননে 1000 প্রশিক্ষিত যোদ্ধা পাঠাবে ইয়েমেন। এদিকে চীনকে মোকাবেলায় জাহাজ বিধ্বংসী অস্ত্র তৈরির কৌশল নিয়েছে যুক্তরাষ্ট্র। এবার লেবাননে পেজার বিস্ফোরণে নিহত নয়, আহত অন্তত 2750 জন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানালো হামাস। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। এবার ইহুদিবাদীদের ঘুমের সময় তেল আবিবের বুকে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে তেল আবিবের উপর যেভাবে হামলা চালিয়েছে তা বিশ্লেষক এবং পর্যবেক্ষকদের দৃষ্টি আকর্ষণ করেছে। অভাবিত পূর্ব ওই হামলার কথা তাদের মুখে মুখে উচ্চারিত হচ্ছে। গতকাল সকালে ইসরায়েল একটি নয়া পরিস্থিতির সম্মুখীন হয়েছে। ইয়েমেন থেকে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে তেল আবিবে। ইসরায়েল এবং আমেরিকার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ওই ক্ষেপণাস্ত্রকে আটকাতে ব্যর্থ হয়েছে। পার্স টুডে আরো জানায়, ইসরায়েলের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিমানবন্দর বেনগুরিয়নের কাছে ওই ক্ষেপণাস্ত্র আঘাত হানে। ক্ষেপণাস্ত্র হামলার ঘটনায় ইসরায়েলিরা আতঙ্কিত হয়ে আশ্রয় কেন্দ্রে চলে যায়। হিব্রু সূত্রগুলো স্বীকার করেছে যে ইয়েমেনি ক্ষেপণাস্ত্র বেশ কয়েকটি আরব দেশের আকাশ সীমা পাড়ি দিয়ে তেল আবিবে আঘাত হেনেছে। ইহুদিবাদীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওই ক্ষেপণাস্ত্র মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে। ইয়েমেন সরকারের তথ্যমন্ত্রী ও মুখপাত্র হাশেম শরফুদ্দিন এ প্রসঙ্গে বলেন, আমরা ইহুদিবাদী শাসক গোষ্ঠীর একেবারে বুক লক্ষ্য করে হামলা চালিয়ে বুঝিয়ে দিয়েছি যে এই সরকার এখন আর নিরাপদ নয়। এদিকে তেল আবিবের উপর ইয়েমেনের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন, ওই হামলা যারা চালিয়েছে তাদেরকে চড়া মূল্য দিতে হবে। এদিকে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী গড়ার নির্দেশ পুতিনের। রাশিয়ার সেনাবাহিনীতে অন্তত 1,80,000 সদস্য বাড়ানোর আদেশ দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। সোমবার দেওয়া এই আদেশের মাধ্যমে চীনের পর দ্বিতীয় বৃহত্তম সেনাবাহিনী গড়ে তোলার পরিকল্পনার দিকে এক ধাপ এগিয়ে যান তিনি। এদিকে রাশিয়ার রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমকে নিষিদ্ধ করেছে সামাজিক যোগাযোগ মাধ্যম প্রতিষ্ঠান মেটা।
ক্রেমলিনের ওয়েবসাইটে প্রকাশিত আদেশের কপিতে দেখা যায়, সশস্ত্র বাহিনীতে সদস্য সংখ্যা ২৩,৮০,০০০-এ উন্নীত করার নির্দেশ দিয়েছেন পুতিন। এর মধ্যে সক্রিয় সদস্য থাকবে ১৫ লাখ সেনা। নেতৃত্বস্থানীয় সামরিক কৌশল গবেষণা প্রতিষ্ঠান International Institute for Strategic Studies জানিয়েছে, মোতায়েনযোগ্য সক্রিয় সেনা সংখ্যায় যুক্তরাষ্ট্র ও ভারতকে ছাড়িয়ে যাবে রাশিয়া। তারা কেবল চীনের পিছে থাকবে, যাদের সক্রিয় সদস্য আছে ২০ লাখের কিছু বেশি। ২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরুর পর থেকে তৃতীয়বারের মতো সেনাবাহিনী সম্প্রসারণের সিদ্ধান্ত নিলেন পুতিন। আবারও ইসরায়েলি হামলায় আরও ২৬ জন ফিলিস্তিনি নিহত। গাজায় ইসরায়েলি হামলায় আরও ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৪১,২৫০ জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরও ৯৫,০০০-এর বেশি ফিলিস্তিনি। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরও ২৬ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে ৪১,২৫২ জনে পৌঁছেছে বলে মঙ্গলবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, নিরলস এই হামলায় আরও অন্তত ৯৫,৪৯৭ জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত ২৪ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে ২৬ জন নিহত এবং আরও ৮৪ জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। এদিকে সপ্তাহের ব্যবধানে ফের ক্ষেপণাস্ত্র মহড়া উত্তর কোরিয়ার। এক সপ্তাহের ব্যবধানে আবারও স্বল্প পাল্লার একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া। বুধবার দেশটি পূর্ব উপকূল থেকে ক্ষেপণাস্ত্রগুলো নিক্ষেপ করেছে। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে আল আরাবিয়া। এ ঘটনায় দক্ষিণ কোরিয়া এবং জাপান উদ্বেগ জানিয়ে বলেছে, সম্প্রতি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি প্রকাশ্যে আনার পর থেকে পারমাণবিক অস্ত্রাগারকে শক্তিশালী করার প্রতিশ্রুতি দিয়েছে পিয়ংইয়ং। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফ অব স্টাফ বলেছে, আমরা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণকে একটি সুস্পষ্ট উস্কানি হিসেবে দৃঢ়ভাবে নিন্দা জানাই। এমন আচরণ কোরীয় উপদ্বীপের শান্তি ও স্থিতিশীলতাকে মারাত্মকভাবে হুমকির মুখে ফেলেছে। দক্ষিণ কোরিয়ার এই প্রতিক্রিয়া জানানোর ৩০ মিনিটের মধ্যে আরও একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উত্তর কোরিয়া। জাপানের প্রতিরক্ষা মন্ত্রী মিনোরু কিহারা জানিয়েছেন, উত্তর পূর্ব অভ্যন্তরীণ উপকূলের কাছে পিয়ংইয়ং ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এমন উস্কানি সহ্য করা হবে না। US Indo Pacific command X হ্যান্ডেলে লিখেছে, তারা উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় সতর্ক রয়েছে। সিওল এবং টোকিওর সাথে ঘনিষ্ঠভাবে পরামর্শ করছে।
এবার লেবাননে 1000 প্রশিক্ষিত যোদ্ধা পাঠাবে ইয়েমেন। ইয়েমেনের আনসারুল্লাহ প্রতিরোধ আন্দোলন বলেছে, তারা প্রয়োজনে লেবাননের হিজবুল্লাহ প্রতিরোধ আন্দোলনের সহায়তায় হাজার হাজার প্রশিক্ষিত যোদ্ধা পাঠাতে প্রস্তুত। আনসারুল্লাহর মিডিয়া অথরিটির ভাইস প্রেসিডেন্ট নাসর আল দিন আমের সোমবার ফিলিস্তিনি শেহাব বার্তা সংস্থাকে কথা জানান। তিনি আরো বলেন, ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের ভাইদের আমরা যেভাবে সমর্থন করি, আমরা তাদেরও সেভাবে সমর্থন করব। গত 7 অক্টোবর থেকে অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে নির্বিচার হামলা চালিয়ে আসছে ইসরায়েলি দখলদার বাহিনী। তখন থেকেই ফিলিস্তিনিদের পক্ষ নিয়ে ইসরায়েলের বিভিন্ন স্থাপনায় হামলা চালিয়ে আসছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। প্রসঙ্গত, ইয়েমেনের আনসারুল্লাহ বাহিনীর এই মুখপাত্র এমন সময় এই মন্তব্য করলেন যখন ইসরায়েলি সরকার লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধের হুমকি দিয়েছে। নাসর আল দিন জোর দিয়ে বলেন, আমরা অধিকৃত ফিলিস্তিনের সমগ্র ভূখণ্ড জুড়ে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে আমাদের সক্ষমতা বাড়ানোর পরিকল্পনা নিয়েছে এবং এর জন্য দ্রুত গতিতে কাজ করছি। এদিকে চীনকে মোকাবেলায় জাহাজ বিধ্বংসী অস্ত্র তৈরির কৌশল নিয়েছে যুক্তরাষ্ট্র। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে চীন। এ অঞ্চলে চীনকে ঠেকাতে প্রচুর জাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র জড়ো করতে শুরু করেছে যুক্তরাষ্ট্র। এছাড়া এই অঞ্চলে মার্কিন বাহিনীকে প্রস্তুত করার কাজও শুরু হয়েছে। ইউক্রেনে রাশিয়ার আগ্রাসন মার্কিন চিন্তা ভাবনাকে একটি নতুন দর্শনের দিকে ঠেলে দিয়েছে, আর তা হচ্ছে সাশ্রয়ী খরচে অধিক অস্ত্র। ক্ষেপণাস্ত্র শিল্পের একজন প্রধান নির্বাহী কথা বলেছেন। নাম প্রকাশ না করে বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেছেন, অপেক্ষাকৃত সস্তা অস্ত্র প্রচুর তৈরি করে রাখা হচ্ছে। চীনের তৈরি করা অস্ত্র সমৃদ্ধ জাহাজ ও বিভিন্ন জাহাজে আক্রমণ করার সক্ষমতাযুক্ত প্রচলিত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির বিষয়টি উল্লেখ করে গবেষণা ভিত্তিক প্রতিষ্ঠান অস্ট্রেলিয়ান স্ট্র্যাটেজিক পলিসি ইনস্টিটিউটের জ্যেষ্ঠ বিশ্লেষক ইউয়ান গ্রাহাম বলেন, চীন যা করছে তার স্বাভাবিক পাল্টা ব্যবস্থা এটি। এ বিষয়ে অবশ্য পেন্টাগন বা চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে কোনো মন্তব্য করা হয়নি। এবার লেবাননে পেজার বিস্ফোরণে নিহত নয়, আহত অন্তত 2750 জন। লেবাননে পেজার বিস্ফোরণে অন্তত 9 জন নিহত ও 2750 জনের মতো আহত হয়েছেন। মঙ্গলবার দেশটির বিভিন্ন স্থানে এ ঘটনা ঘটে বলে স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। পেজার এক ধরনের ছোট যন্ত্র যা সাধারণত হিজবুল্লাহ যোদ্ধারা যোগাযোগের জন্য ব্যবহার করেন। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ বলেন, নিহত ব্যক্তিদের মধ্যে 8 বছর বয়সী এক মেয়ে শিশু রয়েছে। আহত ব্যক্তিদের মধ্যে 200 জনের বেশি অবস্থা গুরুতর। আহত ব্যক্তিদের বেশিরভাগই মুখমণ্ডল, হাত ও পাকস্থলীতে আঘাত পেয়েছেন। এক বিবৃতিতে হিজবুল্লাহ এসব বিস্ফোরণের জন্য ইসরায়েলকে দায়ী করেছে। সংগঠনটি বলেছে, এজন্য ইসরায়েলকে ন্যায্য শাস্তি পেতে হবে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ফিলিস্তিনিদের গাজায় হামলার পর থেকে প্রায় এক বছর ধরে ইসরায়েলি বাহিনীর সঙ্গে লড়াই করে আসছেন হিজবুল্লাহ যোদ্ধারা।
এদিকে হুঁশিয়ারি দিয়ে দীর্ঘ যুদ্ধের প্রস্তুতির কথা জানালো হামাস। গাজায় দীর্ঘ যুদ্ধের জন্য প্রস্তুত বলে জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। গোষ্ঠীটির প্রধান ইয়াহিয়া সিনওয়ার সোমবার একথা বলেন। যদিও ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইয়োব গ্যালান্ট গত সপ্তাহে বলেন, গাজায় সামরিক সংগঠন হিসেবে হামাসের আর অস্তিত্ব নেই। সিনওয়ার বলেছেন, হামাসের ইসরায়েলের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাওয়ার ক্ষমতা রয়েছে। তারা ইরান সমর্থিত আঞ্চলিক মিত্রদের সমর্থনে গাজায় প্রায় এক বছর ধরে যুদ্ধ করে আসছে। গাজা থেকে বার্তা সংস্থা এএফপি এ খবর জানিয়েছে। সিনওয়ার হামাস গ্রুপের ইয়েমেনি মিত্রদের কাছে লেখা এক চিঠিতে বলেছেন, আমরা নিজেদেরকে দীর্ঘস্থায়ী এক যুদ্ধে লড়াইয়ের জন্য প্রস্তুত করেছি। তিনি গত মাসে নিহত হামাস নেতা ইসমাইল হানিয়ার স্থলাভিষিক্ত হন। গাজা যুদ্ধের 11 মাসেরও বেশি সময় পরে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের কাছে লেখা এক চিঠিতে সিনওয়ার হুমকি দিয়ে বলেছেন, গাজা এবং এই অঞ্চলের অন্যত্র ইরানের সঙ্গে সম্পৃক্ত গ্রুপগুলো শত্রুপক্ষের রাজনৈতিক ইচ্ছা ভেঙে দেবে।